চলো চলো, ওই যে এখানে এই পুকুরে মাছ ধরবে আজকে।
হ্যাঁ, আজকে ভালো করে ধরবো মাছ।
আর মাছ ধরার সাথে সাথে একটা recipe ও আছে আমাদের।
হ্যাঁ চলো ভাই, এই ধরবো এখানে মাছ।
আজকে এখানে মাছ ধরা হবে আর আমাদের এখানে খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ, কড়াই আছে।
হ্যাঁ, তাহলে আমি যে জিনিসপত্রগুলো লাগবে সেগুলো নিয়ে চলে আসি নাকি বাজার থেকে, তাহলে সেই recipe টা বলবো।
হ্যাঁ,
তাহলে আমি সব নামিয়ে নিয়ে চলে আসি।
চাটা দিয়ে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার, সবাইকে স্বাগত Bengali lifetime Vlogs চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে অনেকদিন পর একটা গ্রামের পুকুরে মাছ ধরার ভিডিও নিয়ে চলে এলাম। আর মাছ ধরার ভিডিওর সাথে সাথে একটা নতুন recipe আছে, সেটা আমরা এসে বলবো। আমি তো কোথাও বাজার থেকে আসি নিয়ে, কি বলা বেশ লেগে নামিয়ে নিয়ে চলে এসেছি আমি।
হ্যাঁ, তো রনি ভাই জিনিসপত্রগুলো আনতে গেলো, তাহলে মাছ ধরে নিয়ে। হ্যাঁ, আজকে মাছ ধরতেই হবে। লক্ষণ ভাই টুকটা চেঞ্জ করি।
ভাই কি করছো? হয়ে গেল রুই মাই বেটে লাই রুই লাফাইছে কত।
হ্যাঁ বাবারে, হ্যাঁ রুই, বাবারে অনেক কষ্টের পর।
এই যা, এটা ক্যামেরা হলো না তো, মাছটা আমরা পেলাম, ভিডিও কল হলো না লাই।
হ্যাঁ বলো। হ্যাঁ, ভিডিও করা হলো না, আর তো কি ভিডিও করা যায়।
আবি তো ভাই, রনি ভাই কখন আসবে? ফোন করেছিল?
হ্যাঁ, রনি ভাই ফোন করেছিল আমাকে, বলো কাছাকাছি চলে এসছি।
বিদ্যুৎ ভাই টোপ নিচে।
ভালোই তো কাছে তো, ফেলো ফেলো, ধরতে হবে না।
ভাই কটা মাছ পেলে?
ও চলে এলো রনি ভাই। হ্যাঁ হ্যাঁ, একটা পেলাম।
কটা মাছ পেলে? একটা পেলে? সব জিনিসপত্র নিয়ে চলে এলাম।
হ্যাঁ
আর recipe টা শুরু করে নিয়ে।
হ্যাঁ, একবার বলে দাও কি recipe হবে।
আর এই পুরি নিয়ে এলাম, পুরি আর মিষ্টি।
পুরীর সঙ্গে কী দিয়ে খাবো বলো তো?
কি?
নতুন একটা recipe আছে। আজকে recipe টা তো বলাই হয়নি আপনাদেরকে। আজকে recipe হচ্ছে rajasthani malai piyaj। তো recipe টা কীভাবে করছি অবশ্যই দেখবেন, আর খুব সহজ recipe. আজকে পুরি বা আপনারা হয়তো পরোটা আর রুটি দিয়েও খেতে পারেন। তো চলো recipe টা শুরু করা যাক।
রনি ভাই গাছে লেগে গেল,
কাছে লাগিয়ে দিল তো, আমি দেখছি ওপর দিকে তাকাইছি কি সব দিল, বিদ্যুৎ ভাই এমন তুললো গাছে লাগিয়ে দিয়েছে।
আমি বেশি জোরেই তুলে দিলাম।
কেন বেশি জোরে তুলে নিলে মানে এত ইয়ে টুকরে যাবে, উপর দিকে তুলে নিয়েছে। আমি দেখছি সাইকেল থেকে মানে এগুলো ছাড়াইছি, তখন দেখছি এই কি সব হচ্ছে। আমি মাছ পেয়ে গেছে আমাদের বিদ্যুৎ ভাই আবার একটা। আগের লক্ষণ ভাই পেয়েছিল নাকি?
হ্যাঁ
বেশ, তাহলে আমি শুরু করি তার মধ্যে। বলছি বিদ্যুৎ ভাই মাছটাকে ধরো, আমি তোকে এগুলো ছাড়িয়ে recipe টা তাড়াতাড়ি শুরু করে দিই।
হ্যাঁ হ্যাঁ করে দাও, নাকি দেরি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজগুলো ছাড়িয়ে নিই প্রথমে।
দেরি তো হয়ে গেল রনি ভাই, দেরি তো হয়ে গেল।
হ্যাঁ, দেরি প্রচুর হয়ে গেছে আজকে, আমি আসতে দেরি হলো না আমার।
হ্যাঁ
বিদ্যুৎ ভাই বলছি তাহলে মাছের ভিডিওটা আজকে না করলে হয় না, এর মধ্যে অনেক দেরি হয়ে গেল তো, ভাতের কোনো ব্যবস্থাও নাই, কি করবে?
হ্যাঁ রনি ভাই, হ্যাঁ তারপরে করবে,
পরে কোনো দিন করে দেবো না সেটা, এখন রেখে দিই গা মাছটা।
আজকে তো এটাই করো, অনেক দেরি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরের দিন করবো না সেটা মাছের ভিডিওটা, কেন কি এটা আবার দেরি হয়ে গেল অনেক, ভাতের কোনো ইয়েও করি নাই।
আরে কাকুরি লেগে গেছে রনি ভাই, রনি ভাই কাকুরি লেগে গেছে।
কাকুই লেগেছে।
হ্যাঁ
ও আরে মায়ে লাগতে লাগতে কাকুই লেগে গেল।
বলছি রনি ভাই কাকুরিটা ছেড়ে দিচ্ছি আবার জলে, কিন্তু ছাড়াবো কি করে গো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দাও ছেড়ে দাও। আমি তাড়াহুড়োতে পারবো না, আমাকে রনি ভাই বলছি নিজে নিজে।
ডুঁটা কেটে দেবে যে,
হ্যাঁ ছেড়ে দাও ছেড়ে দাও যদি পারো তো।
দাঁড়া দাঁড়া ধরিয়ে ধরে নিচ্ছি, ছেড়ে দেবো আমরা কাকুরি, কাকুরি নেবো না।
তাহলে বিদ্যুৎ ভাই, তাহলে মাছ ধরতে তো তুমি কাকুর পেয়েছি।
রনি ভাই,
হ্যাঁ তো চলো ঝটপট করে পেঁয়াজগুলো কেটে নেবো।
হ্যাঁ
পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কাটতে হবে। rajasthani malai piyaj খেয়েছো নাকি বিদ্যুৎ ভাই আগে?
না না আগে খাই না।
না, আমি প্রথম শুনলে নাকি। আমি মানে সেই দিন দেখলাম রাজস্থানে মানে একটা ইয়ে থেকে যে এরকম করছে recipe, রাজস্থানে নাকি এটা ফেমাস একটা recipe.
দেখি আজকে রাজস্থানের recipe করে। তো ভাই বলছি তাহলে আরেকবার চারা দিলে নাকি?
হ্যাঁ রনি ভাই, হ্যাঁ এই চা দিচ্ছি।
তো বন্ধুরা এই recipe টা রাজস্থানে যদি কোনো বন্ধু আছে তো দেখছো, তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি এই recipe টা কেউ খেয়েছে নাকি রাজস্থানে, কেন কি এই recipe টা যেহেতু ফেমাস। বিদ্যু ভাই আর করে ধরে নাও চটপট করে, যদি পাও তো তারপর খেয়ে নেবো recipe টা হয়ে গেলে। বিদ্যু ভাই ওই দিক চলে গেলেন নাকি মাছ ধরতে? ও বেশ বেশ ঠিক আছে, আমার হয়ে গেছে। এই তো এবার শুরু করে দেবো, এই চাপিয়ে দেবো একেবারে। আগুন হয়তো আবার সব একদম পেঁয়াজগুলো কেটে নিয়েছি বড় বড় সাইজে।
আগুনটা ধরে নিলি, তারপর আবার মাছ ধরতে হবে। রনি ভাই তারপর তো ইয়েটা চাপা হবে।
ভাই সব রেডি করে দিচ্ছি, এবার চাপিয়ে দিচ্ছি। তো চলো পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবো। বিদু ভাই আর পাও নাই তো?
না না,
আর দেবো না, তেলটা গরম হোক। চা তো গরম লাগে বিদু ভাই,
হ্যাঁ সে গরমটা পড়েছে বেশ।
ভোর দিয়ে ঠান্ডা, আবার এদিক খানিক আবার শীত পড়বে তখন ঠিক হবে। তেল গরম হয়ে গেছে, পরিমাণ মতন গোটা জিরে দিয়ে দেবো। সাথে সাথে দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচা কাঁচা লঙ্কা। খুন্তিটা নিয়ে আসছি সেখানে গো বিদু ভাই, আর মাছ পেছন লাই না, প্রথম প্রথম ভালোই পেলে লাই কটা। এরকম পেঁয়াজগুলো আপনারা গোটা গোটা রাখবেন, এটা ভালো লাগবে না, সেটা গলে যাবে পেঁয়াজ একবারে। এই recipe টা বেশিক্ষণ লাগবে না, অল্প সময় হয়ে যাবে, শুধু পেঁয়াজটা গলতে যতক্ষণ।
তো পেঁয়াজটা অনেকটা হেজে গেছে, এবার মশলাগুলো দিয়ে দেবো। তো মশলাগুলো কী কী আছে দেখে নেন। এখানে আছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর চিনি, পরিমাণ মতন চিনি, টক দই দিয়েছি ওই জন্য সব দিয়ে দিলাম একসাথে। অল্প পরিমাণে জল দিয়ে দেবো, বাস, বেশি জল দিলে হবে না, চাপ চাপ হবে এটা। চলো টক দইটা নিতে হবে এবারে। চলো পরিমাণ মতন টক দই দিয়ে দেবো, অর্ধেকটা দিতে হবে, ধরলাম এত লাগবে না। এই তো টক দই দিয়ে নিয়ে যাওয়া। বিদু ভাই আর মনে হয় পাবে না মাছ, অনেক কোন মাখো মাখো হয়ে দেখা যাবে। যদি আপনাদের বাড়িতে যদি কোনোদিন মানে সবজি কম পড়ে রুটি তরকারি দিয়ে খাওয়ার, রুটির সাথে খেতে চান, তাহলে এই recipe টা একদম পারফেক্ট। নেই ওলা রুটি, তারপরে পরোটা, তারপর পুরি। আমরা তো পুরি পেয়েছি সকালবেলায়, রুটি পরোটা কোথাও পাই নাই। হ্যাঁ লুচি তাতে পারে। rajasthani malai piyaj একদম রেডি আমাদের। বুঝতে ভাই গরম মশলা দিয়ে নামিয়ে দিচ্ছি। চলো গরম মশলা দিয়ে দেবো, বেশি দেবো না। ধনে পাতা থাকলে আরো বেশি ভালো লাগতো বলো। চলো হয়ে গেছে, নামিয়ে দেবো। টেকনিক একদম কোনো কিছু লাগবে না, হাতেই নামিয়ে দেবো একবারে। বিদু ভাই বলছি খেয়ে নাও, তারপরে মাছটা ধরবে। এই সময় গরম গরম খেয়ে নাও। চলো এই আমাদের নিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ
হয়ে গেছে স্কেলিকা লক্ষণ ভাই। সাবান কই? এই রনি ভাই, তাহলে মিষ্টিগুলো দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ দিন দাও, রোল মিষ্টি লক্ষণ ভাইকেও দিন দাও।
লক্ষণ ভাই মিষ্টি খায়?
আয় ওই খাই গায়ে দিন দিন গিয়ে মালাই পেঁয়াজ।
হ্যাঁ দিন দাও।
এখানে প্রচুর ডোরার ওপর ডোরা, অনেকক্ষণ হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে মানে। এই যা মিষ্টির উপর দিয়ে দিলাম বাবা।
কোথায়?
লাও বিদু ভাই খাও এবারে। তুমি দাও তো।
দাও দাও সবাইকে দাও। রনি ভাই খেয়ে দেখো কেমন হয়েছে, কেমন লাগছে খেয়ে?
দারুণ, আমি অলরেডি খেতে লেগে গেছি।
সত্যি রনি ভাই দারুণ হয়েছে কিন্তু,
দারুণ recipe. রাজস্থানে যদি কোনো বন্ধু ভিডিওটা দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজ খুবই সোজা, কিন্তু পেঁয়াজ দিয়ে হয়েছে বলে।
আর খুবই সোজা। হ্যাঁ
আবার এর থেকে কি সহজ recipe পাবে, খুব কম সময়ে হয়ে গেছে, 10 মিনিটের মধ্যে হয়ে গেল, 10 মিনিটের মধ্যে।
দারুণ
অসাধারণ। আর পেঁয়াজগুলো বেশ ভালো একদম গোটা গোটা আছে।
সত্যি।
এই recipe টা রুটি, তারপরে পরোটা, তারপরে এই পুরি, লুচি সব দিন খাওয়া যাবে। আর খেতেও অসাধারণ।
হ্যাঁ
টমেটো দিয়ে করলে হবে না, টক দই, তবেই তো গ্রেভিটা হবে। আর এরকম চাপ চাপ করতে হবে। অসাধারণ recipe, দারুণ একদম, সেরকম ঝালও নাই। তো বিদু ভাই বলছি লক্ষণ ভাই ওটা খাক নিয়ে, অনেকক্ষণ ধরে আছে, মাছ ধরছে অনেকক্ষণ ধরে।
হ্যাঁ হ্যাঁ অনেকক্ষণ ধরে মাছ ধরছে লক্ষণ ভাই।
অনেকক্ষণ ধরে খায় নাই। তো ভিডিওটাকে আর বেশি বড় করবো না, ভিডিওটাকে এখানেই শেষ করবো। আর আমাদের লক্ষণ ভাই এখনো খায় নাই, তো নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বসে থাকুন নতুন নতুন recipe দেখার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে অন্য কোথাও অন্য কিছু নিয়ে। ততক্ষণের জন্য bye bye.
Bye bye.